হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বিয়ে বাড়ির রোস্ট রান্না হবে। এখানে রোস্টের জন্য বড় বড় করে মুরগি মানে রানগুলো নিয়ে নিচ্ছে ছাড়িয়ে। আর এইটা হলো আমার মুরগি, এটা বরের জন্য দিবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে রান্না করা হয়, রোস্ট বানানো হয়। আর মরিচের গুঁড়ো দিল, এবার এগুলো মাখাবে, এগুলো মাখায় নিব। এগুলো সবকিছু মাখায় কিছুক্ষণের জন্য রেখে দেবে, যাতে মাংসটা ভালোভাবে প্রসেস হয়। এই মুরগির ভিতরে ডিম দিয়ে দিচ্ছে। এটা কেন?
তুই আনতে হইব তোমাদের একটা মরিচ দিব না, মরিচ মরিচ বলে দেই
আমু আমু মাঝখানে গ্লাস দিবা না?
দেয় আমরা কটা দিব, আমরা খালি খাওয়াই দিব।
সুতোটা বের করছে
সুতারা বাইর করে দেবো থেকে।
না না
এখানে এই মুরগিটা সুতা দিয়ে বান দিবে।
ওইটা একটা পড়ে গেছে কেন?
মাংসটা মানে মুরগিটা বান দিচ্ছে, বান দিয়ে তারপরে ভাজবে।
এটা একটু দিয়া না, এটা এনে দেওয়া লাগবে।
হ্যাঁ হাজি, হ্যাঁ, zero one seven five two eight one nine one double three.
বান দিচ্ছে, বান দেওয়ার পর এটাকে ভাজবে।
হচ্ছে গো, উড়াল দেবে দেখে তুমি।
এ সিদ্ধ হলে পরে কেটে দিবেন।
এটা মনে করেন যে উড়ে উড়ে যাবো গা দেখে পারেন কি দিছে। হয়েছে,
হুম
এবার
হয়েছে, ওরা
এবার সবকিছু একটু ঢেকে রাখ, মানে রেখে দিবে। মাংসটা ভালোভাবে প্রসেস হওয়ার জন্য অনেক বড় বড় রান।
এটা এটা ইয়ে আছে তো পাতিল। দূর কাছে না, দূর কাছে। হ্যাঁ,
এখন বড় মুরগিটা ভাজতেছে, বড় মুরগিটা ভাজতেছে। দেখেন কি রকম শব্দ হয়, মাঝখানে ডিম আছে, ভাজবে একদম পুরো পুরো হয়ে যাবে। দেখেন কি সুন্দর শব্দ হয় ভাজলে।
মুরগিটা নামিয়ে নিব। দেখেন এখন অনেকগুলো করে দিবে, একদম একসাথে ভাজবে এগুলো, ওরা তুলে নেবে। একদম মচমচে হয়ে গেছে, মানে মিডিয়াম সাইজের করেছে।
ভালো আছে।
এখন রোস্ট রান্নার জন্য প্রস্তুতি চলছে। রোস্ট গুলো ভাজা শেষ, এখন রান্না করবে। এই তেলের ভেতরে পেঁয়াজ কুচি ছেড়ে দেবে। পেঁয়াজ কুচি দিল,
তেজপাতা দেবো, দারচিনি দেবো, সব দেবো।
পেঁয়াজ কুচি দিছে, তারপরে দারচিনি দিবে, তেজপাতা দিবে। এবার তেজপাতা দারচিনি ছেড়ে দিল। এবার দিল লবঙ্গ। কি আবার ছোট ছোট কি সাদা এলাচ দিছে।
পানি নেমে নেবে। হ্যাঁ
এবার দিল সাদা এলাচ। এবার দিয়ে দিল মরিচ বাটা,
হ্যাঁ,
কাঁচামরিচ বাটা, কি আদা রসুন, রসুন বাটা দিয়ে দিল। এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিবে। এবার আদা বাটা, জিরা বাটা,
ওকে।
হম সবকিছু দিয়ে দিছে। এই সবকিছু দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। এটা কি টেস্টি স্যালাইন দিয়ে দিল। এবার দিয়ে দিল টক দই।
হ্যাঁ, আরো মারো।
টক দই দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিল গুঁড়া দুধ। হম জিরা বাটা, এবার দিল জিরা বাটা। দেখেন টক দই আর দুধ দেওয়ার পর কিরকম কালার হয়েছে। এটা কি?
মশলা ইয়ে মশলা
এবার দিয়ে দিল রোস্টের মশলা,
ছেড়ে দিল। হ্যাঁ,
পুরো সাদা কালার হয়ে গেল।
ও বনি কালার তুমি করো, জাল দাও কালার বনি কালার বানাবি কালার লাই দিব।
এবার দিল আলু বখারা। এটা কি?
বেড়াইতেছে। এই দেখেন, এটা কি সস? টমেটো সস দেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে রোস্ট বানানো হচ্ছে। রোস্টের যাবতীয় উপকরণ দেওয়া শেষ হলো, এখন দেওয়া হবে এটা ভালোভাবে মিক্স হলে দেওয়া হবে যে রোস্টের জন্য মুরগি ভেজে রাখা হয়েছে, এইগুলো দিয়ে দেবে।
আজকে আরাম পাইছে বাতাস লাগছে।
হ্যাঁ, ঠিক আছে, দেখতে থাকেন তোমার ছিল
রোস্টের আরো ভালোভাবে মিক্স করা লাগবে সস গুলা আসলটা। হুম,
আচ্ছা বাজান
এটা রোস্টের শেষ।
কি কি আছে
এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
রাতে গেলে।
এই রোস্ট শেষ, নামিয়ে নিলে আমাদের রোস্ট হয়ে গেছে।